বাংলাদেশে দুধের চাহিদা পূরণ ও গবাদিপশুর উৎপাদনশীলতা বৃদ্ধিতে উন্নত জাতের গরু এখন অত্যন্ত জরুরি। এই ক্ষেত্রে ষাঁড় ৮১৮২ একটি উল্লেখযোগ্য নাম। এই ষাঁড়টি ৭৫% হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ক্রসব্রিড হওয়ায় এর বংশগত গুণাবলী অত্যন্ত উন্নত এবং আমাদের দেশের আবহাওয়ায় সহজেই মানিয়ে নিতে সক্ষম। ৮১৮২ জন্মগ্রহণ করে ২১শে ফেব্রুয়ারি ২০২২ তারিখে এবং জন্মকালীন ওজন ছিল ৩১ কেজি, যা একটি সুস্থ ও শক্তিশালী বাছুরের পরিচায়ক। বর্তমানে তার ওজন দাঁড়িয়েছে ৪৮০ কেজি, যা তার স্বাস্থ্য ও বৃদ্ধির ধারাবাহিক উন্নতির প্রমাণ। এই ষাঁড়টি ১৭ই জানুয়ারি ২০২৩ তারিখে বুল স্টেশনে যুক্ত হয়। এর পিতার নাম RP ১৯৪ এবং মাতার নম্বর LFF ৬৮২২। মা গরুটি দৈনিক গড়ে ২৪ লিটার দুধ দিয়ে থাকে, যা বংশগতভাবে ৮১৮২ নম্বর ষাঁড়ের জেনেটিক পটভূমিকে আরও মূল্যবান করে তোলে। অর্থাৎ এই ষাঁড়ের সিমেন ব্যবহার করলে ভবিষ্যতে উচ্চ দুধ উৎপাদনক্ষম গাভী পাওয়া সম্ভব। ৭৫% HF জাত হওয়ায় এই ষাঁড়টি উষ্ণ ও আর্দ্র আবহাওয়ায় টিকে থাকতে পারে। ১০০% HF জাতের ষাঁড় বা গাভীর তুলনায় এটি রোগ প্রতিরোধে আরও কার্যকর এবং আমাদের দেশের চাষি পর্যায়ের অবকাঠামোর সঙ্গে সহজেই খাপ খাইয়ে নিতে পারে। ফলে ৮১৮২ নম্বর ষাঁড়ের সিমেন ব্যবহার করে উৎপন্ন গাভীগুলো দীর্ঘস্থায়ী, উৎপাদনক্ষম এবং কম খরচে পালনযোগ্য হবে। ৮১৮২ নম্বর ষাঁড়ের সিমেন থেকে পাওয়া গাভীগুলো মা গরুর মতোই প্রতিদিন ২০ থেকে ২৫ লিটার দুধ দিতে পারে। এর মানে, প্রতিটি খামারি পরিবার যদি এই সিমেন ব্যবহার করে, তাহলে তারা সহজেই অতিরিক্ত দুধ বিক্রি করে অতিরিক্ত আয় করতে পারবে। ৮১৮২ এর উন্নত বংশ, উচ্চ দুধ উৎপাদন সম্ভাবনা, অভিযোজনযোগ্যতা এবং স্বাস্থ্যগত মান বিবেচনা করলে এটি আমাদের দেশের জন্য একটি সেরা জেনেটিক রিসোর্স। তাই খামারিদের উচিত এই ষাঁড়ের সিমেন ব্যবহার করে ভবিষ্যতের দুধ উৎপাদন বৃদ্ধি ও অর্থনৈতিক উন্নয়নের পথ সুগম করা।